সেজন জোশ আগুন লাগছে, নাজমা আসে নাই। তখন আমরা শোনার পরে আমরা সবাই রাত্রে গেছি, যা দেখি কি আগুন জ্বলতাছে, কিন্তু বোনের খোঁজ পাইতাছি না। বোনের খোঁজ না পাওয়া কতটি লোক বলে মেডিকেলে নিয়ে গেছে, গাউসিয়া মেডিকেল আমরা কোনোটা বাদ রাখি নাই, কিন্তু বোনের সাক্ষাৎ পাই নাই। এই ঢাকা মেডিকেল 25টা করছি, বোনের পাই নাই। 5-6 দিন ধরে বোনের খালি ঢাকা মেডিকেলটার ভিতরে ঘুরছি, বোনের পাই না।
মানে এই জায়গাটা হয়েছে কি, অনেক লোক বাঁচতে পারতো, কিন্তু তালা মারার কারণে বাইরেতে পারে নাই, অতই আর করছে।
আমার বোন,
আজকে কি আপনাদের কি ফোন দিছে আসার জন্য?
হ্যাঁ, ছেলেরা ফোন দিছে কালকে 5টা বাজে আজকে আসার জন্য।
সেজান জুসে আগুন লাগছে, আর তাড়াতাড়ি যান। আমরা গেটে গেলে পরে আমাদেরকে দেয় না গেটে ঢুকার লাগিয়া। দুইটা ছেলে আমার অসুস্থ হয়ে পড়ছে,
মার সুখ একটা ছেলে 7 মাস ধরে মার মুখ দেয় না, রোজাইদের বেলা মা বাইত গেছে না লকডাউনের লাগিয়া, মা জামা কাপড় কিনে লইয়া যাইব, খালি কয় আমার আম্মুরা এনে দাও। আমি কইতে দিমু রে বাবা, বাবা রে কত হানো বই আমি কান্দি, আমার ছেলে মেয়ে কান্দে রে বাবা, কত জায়গা রুডে রুডে বয়ে যে নাই বই বাবা নাই কান্দি। আমার পরিবারের জীবনে আমার একটা কটু কথা কইছে না, আমি জীবনে আমার পরিবারের একটা কটু কথা কই একটা টুকাও দেই নাই বাবা।
সরকারি এমনি কোনো সহযোগিতা অন পর্যন্ত পাই নাই। খালি 2 লক্ষ টাকা লইয়া সেদিন বাড়িতে গেছে, আমার গিয়া দিছে, আমি নিছি না। পরে কইতাছে চাচা এটা রাখেন, আমরা একটা কাগজ আনছি, এটার মধ্যে সই দিবেন, 2 কপি ছবি দেন আর একটা আইডেন্টি কপির ছবি দেন আর এনে একটা সই দেন। পরে দিছি।
ওনার সাথে আরেকটা মেয়ে ছিল, এক টেবিলে তারা কাজ করতো। যে সময় তালা লাগাইছে, তালা লাগানোর পরে ওই মেয়েটা আইছে বাইরিয়া, আর আমার মেয়েটা বাইরে আইতেছে না, সময় তালা লাগাই দিছে সিকিউরিটি। তালা লাগানোর পরে আমার মেয়েটা বাইরে তো পারছে না। আমার লগের মেয়ে একটা বাইরে আয়া, এর জীবন বাচ্চা আছে, এখন এ সুস্থ আছে, ভালো আছে। আর আমার মেয়েটার কোনো খোঁজখবর পাই নাই। হেড অফিস থেকে কোম্পানির মালিকের ফোন দিছে, দেওয়ার পরে কইছে যে তোমরা আপাতত ওখানে কেন আসো, আমরা সান্ত্বনা পাওয়ার লাগি 2 লাখ টাকার চেক আর এখানে একটা সই দেও। মানে একটা স্টাম্প দিল, স্টাম্পের মধ্যে আমরা সই দিলাম। আমরা মূর্খ মানুষ, আমরা জানি না কিছু, না জানাতে যদি লেখাপড়া জানতাম তা তো আর সই দিতে পারতাম না। তখন শুনি যে এটা আমাদের কী লেখা, এটা তো আমরা বুঝি নাই, এই কারণে সই দিয়া 2 লাখ টাকার চেক দিছে, দেওয়ার পরে আমরা আনছি।
আমি লাশ নিতে আসছি আমার ভাইস্তা, আমি তার ফুফা হই। ছেলেটা লেখাপড়া করতো ক্লাস 8-এ, করোনার জন্য বন্ধ থাকার কারণে সেই কাজে আসছিল আর কি। আজকে সে নিহত হইল। আমরা সিআইডি অফিসে ডিএনএ টেস্টের জন্য ব্লাড দিয়ে গেছিলাম, তো সিআইডি থেকে আমরা মোবাইলে ফোন করা হয়েছে, ওই ফোনের মাধ্যমে আমরা আসছি। না, আমরা সরকার থেকে কোনো অনুদান পাই নাই, কোম্পানির কাছ থেকে কিছু অনুদান পাইছি। কোম্পানিরা তার বাবাই বলতে পারবে, একটা চেক দিছে। বাবার অবস্থা তো মর্মান্তিক অবস্থা, তার মার অবস্থাও খুব খারাপ। ওই ছেলের দাদি ছিল, উনি ওটার মৃত্যুর সংবাদ পায়, উনি ব্রেন স্ট্রোক করছে, উনি মৃত্যুর সাথে মনে করেন এখন লড়ছে আর কি।
আপনারা জানেন যে গত ৮ তারিখে নারায়ণগঞ্জে যে অগ্নি দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনায় যে নিহত ব্যক্তিরা ছিল আমাদের কারখানার শ্রমিক, আজকে আমরা তাদের লাশ হস্তান্তর শুরু করলাম। তা আমরা আজকে প্রথমবারের মতন ২৪ জনের লাশকে হস্তান্তর করব। এই ২৪ জনের যারা গার্ডিয়ান আছে তাদেরকে আসতে বলা হয়েছে এবং আমাদের অফিসিয়াল যেসব ফর্মালিটিস আছে আমরা সব ফর্মালিটিস শেষ করেছি, কাগজপত্র এবং বাদবাকি যে দাপ্তরিক কাজ, লিগ্যাল যে সাইটগুলো আছে, কারণ আপনারা জানেন যে এটি মামলার আলামত, সেই অনুযায়ী আমরা সমস্ত কাজকর্ম সম্পন্ন করেছি। এখন ওনারা এখানে অপেক্ষায় আছেন, ওনাদেরকে আমরা সিরিয়াল করে রাখা আছে, একটি একটি করে ওনাদেরকে এই যে সামনে আমাদের লাশ কফিনে আছে, এখান থেকে আমরা হস্তান্তর করে দিব। বাদবাকি যে অংশ এটি আমরা কালকে করতে পারবো না, এটি আমরা শনিবারে করব। এখন পর্যন্ত আমরা মোটামুটি আগুন কোত্থেকে লেগেছে এইটির একটি কাছাকাছি অবস্থানে আমরা চলে গেছি। এইটা বিদ্যুতের তার থেকে আগুন লেগেছে এবং এই বৈদ্যুতিক যে সোর্সগুলো আছে এই সোর্স থেকে আগুন লেগেছে।
আমরা যে এভিডেন্সগুলো কালেক্ট করেছিলাম মৃতদেহ থেকে, মৃতদেহগুলো পুড়ে গিয়েছিল জানেন, এক্সট্রিমলি তারা বার্ন ছিল, যার কারণে আমরা নিয়েছিলাম হাড়, টিস্যু, দাঁত। হয়তো টিস্যু দিয়ে করেছি, টিস্যুটা দিয়ে ভালো রেজাল্ট আসেনি, আমরা হয়তো হাড় দিয়ে এখন কাজ করছি, কাজে কিছুটা সময় লাগবে, এটা টেকনিক্যাল বিষয়, আমরা রেজাল্ট আসলে আপনাদেরকে জানিয়ে দেব।
তো ডিটেলে দেয় না।
আমাদের যে মানবিক সহায়তা কর্মসূচির আওতায় আমরা আজকে দাফন কাফন এবং সৎকারের জন্য 25,000 টাকা করে প্রদান করছি। এছাড়া শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এবং অন্যান্য সরকারিভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা প্রদান করা হচ্ছে এবং পরবর্তীতে আমরা আরও সাহায্য সহযোগিতা পেলে সেই অনুযায়ী পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে।